আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে দেখেন, মানে শীতের দিন, মানে চতুর্দিক দিয়ে এখন বর্তমানে ঘাসের সংকট, যার কারণে আমি রাস্তার বারজাত মানে ভেড়াগুলো রাখতেছি। আসলে ভেড়া অথবা গারল পাইলে যে শান্তি আপনি পাইবেন, অন্য কিছু লালন পালন করে এতটা শান্তি পাইবেন না বা এত তৃপ্তি সহকারে পালতে পারবেন না। বিশেষ করে যদি ওদেরকে আপনি চারণভূমিতে রাখতে পারেন, সেক্ষেত্রে খাদ্যের কোনো চিন্তা নাই বা খাবারের কোনো চিন্তা নাই। আর যেহেতু এখন শীতের সময় আমাদের এদিকে ঘাসের শর্ট বা ধান ক্ষেত্রে আগে যেই নিচু জমিতে খাওয়াইছিলাম বা চারণভূমিগুলো আছিল, এগুলো পুরায় মানে একবারে ফুরায় গেছে বা এগুলো চাষ করছে, যেহেতু আবাদি জমি এগুলো আবাদ করছে। তো তারপরে যদি আপনি সারাদিন এগুলো মাঠে রাখতে পারেন, ইনশাল্লাহ মোটামুটিভাবে পেট ভরে দেন, হালকা পেট ভরছে। আর এখন নিয়ে যায় সাইলেক্স দিব, সাইলেক্স দিলে আলহামদুলিল্লাহ সবগুলা ভরপুর পেট ভরে দেবো। কিন্তু গারল বা ভেড়া পালতে গেলে গোপন একটা টিপস আছে, সেটা আমি বলি। সেটা হলো সবচেয়ে বড় যেটা কার্যকরী টিপস, সেটা হলো ওদেরকে খাবার দিতে হইব পেট ভরায়। যদি আপনি ওদেরকে পেট ভরায় খাবার দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ ওদের কোনো রোগ বালাই কিছু হবে না। তো একটাই সমস্যা, ওদের কৃমি। তো দেখেন আমি এই ভেড়াগুলোর আজকে রাত্রে আবার এই কৃমি করছি, নাইট্রোনেক্স কলিজা কৃমি। অনেকে হয়তো ভাবতে পারেন যে কি কলিজা কৃমি করা যায় কিনা। তো আলহামদুলিল্লাহ আমি সবগুলো ভেড়ার কৃমি করে দিছি। তো যদি আপনি মনে করেন যে চারণভূমি তাহে বা মাঠে ছড়ানোর মতো ক্ষমতা তাহে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভেড়া পালতে পারেন। আর বিশেষ করে অন্য যে কোনো প্রাণীর চাইতে এটা একবারে মানে জিরো কষ্টে লালন পালন করা যায়। অল্প যদি আপনি চারণভূমিতে ছড়াইতে পারেন, যেহেতু আমার অনেক, সেক্ষেত্রে আমি মানে চিপাই চাপাই নিয়ে যেতে পারি না, যেন মনে করেন যে খাল বিল নদী নালা রাস্তার বারজা বুরজা এইগুলো দিয়ে বর্তমানে খাওয়াইতে হইব 1-2 মাস। তো আলহামদুলিল্লাহ যদি আপনি ছড়ান তাহলে দেখবেন যে আমি ফ্যাট বেড়ে দেবো। আরেকটা বিষয় হইল গা, ভেড়া কানা এমন কোনো জিনিস নাই, শুধু একটা জিনিসই কানা, সেটা হইল আপনার এই যে কচু, যেটা আমরা কচুর শাক বলি বা লতি কচু, যেটা এটা কানা। এর ছাড়া ভেড়া সব কা, যখন খাদ্যের শর্ট পড়বো এই জার্মান আছে না, জার্মান শুদ্ধা কা। এই যে অলরেডি দেখেন এই যে একটা ভেড়া জার্মান খাইতেছে। তো এই ভেড়াগুলা পালন করা অনেক সুবিধা, যদি কেউ চান তাহলে লালন পালন করতে পারেন, কিন্তু এতটা সহজ না যতটা সহজে ভাবতেছেন। কারণ হলো ওদেরকে মিনিমাম মাঠে 7 ঘন্টার মতো মাঠে চড়াইতে হইব। যদি 7 ঘন্টা ওদেরকে মাঠে চড়াইতে পারেন সকাল বিকাল, তাহলে ঠিক আছে। যেহেতু এখন শীতের দিন, তখন আমি মানে হয়তো 10টার দিকে ছাড়ি, আর একবার সন্ধ্যার সময় ঘরে উঠাই, ঘরে উঠাই দুলা সাইলেক্স দিই খায়া ভরপেট, একবারে ভরপেট খায়রা, মানে যতটুকু খাইতে পারে ততটুকু খাই। তো এত বেশি কষ্ট নাই বা এত বেশি পরিশ্রম নাই। তো যদি চান তাহলে লালন পালন করতে পারেন, আলহামদুলিল্লাহ মোটামুটি এটাতে ভালো প্রফিট আছে।
তো দেখেন রাস্তার বারজা দিয়ে গাইতেছে, এত বেশি দৌড়াদৌড়ি নেই, লাফালাফি নেই, ছুটাছুটি নেই, উড়াউড়ি নেই। যদি ওদের সামনে খাওয়ান থাকে তাহলে কোনো কথা না, খালি খাইতেই থাকবো, খাইতেই থাকবো। আর যদি খাদ্যের শর্ত হয় তাহলে হয়তো ছুটাছুটি, দৌড়াদৌড়ি, জাফাজাফি, লাফালাফি করবো। <laughs> তাইলে অবশ্যই আপনারা চাইলে এরকমভাবে দুইটা, চারটা, পাঁচটা, 10টা পালন করতে পারেন। আমি মনে করি যে অন্য যে কোনো ব্যবসার চাইতে এটা হলো সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা। যেহেতু কুয়াশার দিন ভিডিও এত বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। যদি কেউ ভেড়ার খামার করতে চান, যে কোনো পরামর্শ চান, তাহলে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো, কমেন্টে অথবা ফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।